রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত বিখ্যাত শিল্পীর হাতে তৈরি দশ হাজার এলইডি আলো দিয়ে পুজো মণ্ডপ মন কেড়েছে দর্শনার্থীদের। দশ হাজার এলইডি আলো দিয়ে দর্শনার্থীদের চোখ ধাঁধানো মণ্ডপ সজ্জা এবার নদিয়ায়। রাসোৎসব উপলক্ষে আলোকমালায় সাজিয়ে পুজো মণ্ডপ তৈরি করে দর্শনার্থীদের মন জয় করল নদিয়া শান্তিপুরের লিডার্স ক্লাব। শান্তিপুর তরফদার পাড়ায় এই পুজো মণ্ডপ দেখার জন্য এখন থেকেই হাজার হাজার মানুষের ঢল নেমেছে। এবছর তাদের পঞ্চাশতম বর্ষ উপলক্ষে সুবর্ণ জয়ন্তী। গত বছর থেকেই পুজো উদ্যোক্তারা ঝাঁপিয়ে পড়েছিল বিশেষ কিছু আকর্ষণ করে তোলার জন্য, এবার তারা সফল হয়েছে বলে আশাবাদী তারা। উদ্যোক্তাদের দাবি, শান্তিপুরের রাস উৎসবের পুজো মণ্ডপের ক্ষেত্রে এখন দর্শনার্থীদের মুখে একটাই নাম, লিডার্স ক্লাব। তবে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত বিখ্যাত শিল্পী গৌরাঙ্গ কুল্লার প্রচেষ্টাতেই তৈরি করা সম্ভব হয়েছে অপূর্ব আলোকসজ্জায় সজ্জিত এই পূজা মণ্ডপ। সত্যনারায়ণের আরাধনা করে থাকেন এই ক্লাব। পুজো মণ্ডপ দেখলে মনে হবে বিভিন্ন রঙের যেন ফোয়ারার মতো, আর রাতের অন্ধকারে মণ্ডপ জৌলস আরো আকর্ষণ দর্শনার্থীদের কাছে।
এই যে এবছর আপনাদের একদম ইউনিক চিন্তাভাবনা, এই যে আলোকসজ্জা দিয়ে মণ্ডপ সজ্জা করেছেন, মোটামুটি এখানে কত আলো ব্যবহার করেছেন?
এবছর আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ, সেই উদ্দেশ্য নিয়ে প্রায় এক দেড় বছর আগে থেকে আমরা পরিকল্পনা করি। এই মণ্ডপ সজ্জাটি হচ্ছে বিখ্যাত শিল্পী শ্রী গৌরাঙ্গ কুইলা মহাশয়, যিনি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত, কলকাতার বড় বড় মণ্ডপ সজ্জার দায়িত্বে থাকেন।
হুম,
এই মণ্ডপ মণ্ডপটার নাম হচ্ছে এবার রাসে শান্তিপুর আলোকমালায় ভরপুর। প্রায় দশ হাজার এলইডি বাল্ব দিয়ে এটাকে সাজানো হয়েছে।
আচ্ছা, আর থিমের নাম দিয়েছেন কি আলোকমালায় ভরপুর,
এবার রাসের শান্তিপুর আলোকমালায় ভরপুর।
এটা আপনাদের পুজোর থিম। আচ্ছা, মানুষের কাছে কতটা আকর্ষণ মনে করছেন?
দেখুন, আজকে তো আমাদের মণ্ডপ খুলে গেছে গত চার দিন আগে। চার দিন আগে থেকে মানুষের যা ঢল, আমরা আশা করি আগামীকাল থেকে রাস শুরু। আমরা এখানে মানুষকে কিভাবে যে জায়গা দেব সেইটা নিয়ে আমরা চিন্তায় আছি। আমরা পুলিশ প্রশাসনের সঙ্গেও কথা বলেছি সে বিষয়ে। তো এখানে প্রচুর মানুষ এখনও পর্যন্ত এসে পৌঁছে গিয়েছেন, আরও মানুষ আসবেন এটাই আমরা আশা করি।
আচ্ছা, আপনাদের এই মণ্ডপ সজ্জা কোথাও কি মনে হচ্ছে যে শ্রেষ্ঠত্বর সম্মানের একটা জায়গা তৈরি করতে পারবেন?
না, দেখুন, আমরা ওই শ্রেষ্ঠত্বের সম্মানে বিশ্বাসী নই। যদি মানুষ ভালো বলেন তাহলেই সেটা আমাদের কাছে সম্মান, বিরাট সম্মান।
এখন থেকে দর্শনার্থীদের কতটা সাড়া পাচ্ছেন?
প্রচুর প্রচুর সারা শান্তিপুরের বুকে আপনি যদি জিজ্ঞেস করেন, সবার মুখেই একটাই নাম, লিডার্স ক্লাব।
Leaders club এবছর কত বছর পদার্পণ?
পঞ্চাশতম বর্ষ, সুবর্ণ জয়ন্তী বর্ষ।
পঞ্চাশতম, সুবর্ণ সুবর্ণ জয়ন্তী। আপনার নাম, জায়গার নাম?
আমার নাম শুভদীপ মুখার্জি, Shantipur leaders club, Tarafdarpara.